পুরনো বিবাদের জেরে পঞ্চায়েত সমিতির সদস্যার দেওরকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে গুলি করে হত্যার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে ফারাক্কা থানার কেন্দুয়া এনটিপিসি অ্যাসপেন্ড এলাকায়। নিহতর নাম আলম শেখ, সম্পর্কে ফারাক্কার বাহাদুরপুর পঞ্চায়েত সমিতির সদস্য হাসনা বিবির দেওর। জানা গিয়েছে, রবিবার রাতে এনটিপিসি অ্যাসপেন্ডে কাজে যাচ্ছিল, তখনই দুষ্কৃতীরা হামলা চালায়, ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে ও গুলি করে হত্যা করে। খবর পেয়ে ফারাক্কা থানার পুলিশ এসে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। অভিযোগ, পুরনো বিবাদের জেরেই হত্যা হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। ফরাক্কা থানার কেন্দুয়া এনটিপিসি অ্যাসপন্ডে পাইপলাইনে কাজ করতেন আলম শেখ। বাড়ি ফরাক্কার জোরপুকুরিয়া গ্রামে। সম্পর্কে ফরাক্কার বাহাদুরপুর পঞ্চায়েত সমিতির সদস্য হাসনারা বিবির দেওর। জানা গিয়েছে, রবিবার রাতে এনটিপিসি অ্যাসপন্ডে কাজে গিয়েছিলেন আলম। তখনই দুষ্কৃতীরা হামলা চালায়, ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে ও গুলি করে হত্যা করে। খবর পেয়ে ফরাক্কা থানার পুলিশ এসে দেহ উদ্ধার করে বেনিয়াগ্রাম হাসপাতালে নিয়ে যায়। চিকিৎসক নিহত নিশ্চিত করলে পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য জঙ্গিপুর মহকুমা হাসপাতালে পাঠায়। অভিযোগ, পুরনো বিবাদের জেরেই চক্রান্ত করে হত্যা করা হয়েছে। দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ।
রাত্রে ডিউটি ডিউটি করে ওখানে পাইপ লাইনে এসডাইকে ডিউটি করতে গেছিলো। ডিউটি করতে যেয়ে যারা ছিল সঙ্গে, আগে থেকে লোক বসেছিল ওখানে, কেউ যারা দুষ্কৃতীরা ছিল, এই ঘটনা ঘটাচ্ছে।
কি করেছেন?
মার্ডার করেছে।
কেন করলো?
এখন কেন করলো, শত্রু তো ছিল হয়তো, কিছু অবস্থা করেছে, ভুঁটি কেটেছে, গলা কেটেছে, আপনার গুলি করেছে, এগুলো করেছে। বোম পেস্তুলে সবই ছিল, ওরা আগে থেকে তৈরি হয়েছিল। ও তো জানে না ডিউটি ডিউটি সময় সময় গেছে, ও তো জানে না কি এটা ঘটনা ঘটবে।
উনি কি সার্ভিস করতেন?
হ্যাঁ, সার্ভিস করতে পাইপ লাইনে, এনটিপিসিতে পাইপ লাইনে বাইরে ডিউটি করতে।
কোথায় করতেন?
ঝামেলা হয়েছে, 5 বছর আগে ঝামেলা হয়েছে।
কি নিয়ে ঝামেলা হয়েছিল?
এমনি গ্রামে কিছু নিয়ে নয়, এমনি ঝামেলা হতো। আবার আমাদের সাজা চাষি।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, ENT, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। USG, CT scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica Health Centre Baharampur, SS Medicate, 14 KN Road, Baharampur, Murshidabad.